এই এই ওঠো না, উঠবে না? এই এই ওঠো না।
না, উঠবো না। এখন থেকে আমি পুরোটা সময় তোমাকে দিতে চাই।
কি করে দেব, তুমি তো থাকছোই না।
না, আজ আমি যাব না।
সত্যি?
সরি, যেতে তো হবেই, একটু মজা করলাম।
হুম।
বৌমা, বৌমা তুমি উঠে গেছো? আরে আরে সালাম লাগবে না।
হ্যাঁ, সালাম করতে হবে না, চাচি হচ্ছে আমাদের বন্ধুর মতো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর আমাকে নিয়ে কথা বলতে হবে না, ঠিক আছে? আমি আসছি বৌমার কাছে, বৌমার সাথে কথা বলবো।
বলো।
বৌমা চলো নাস্তা খাবে।
আপনি খেয়েছেন চাচি?
ওমা সে কি কথা, তোমাকে রেখে আমরা খাই কি করে?
তাই তো।
ওকে না হয় গনায় ধরলাম না, ও তো আমাদের ছেড়ে চলে যাবে। তুমি চলো।
যাও নাস্তা খাও।
আচ্ছা তুমি কি?
ওহো, একই প্রশ্ন, একই প্রশ্ন, একই উত্তর, বারবার একই উত্তর দিতে ভালো লাগে না। তোমরা যাও নাস্তা শুরু করো, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, জলদি এসো। চলো বৌমা।